বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা মধ্যপ্রাচ্যের অন্যতম এক প্রভাবশালী দেশ সৌদি আরব সম্পর্কে জানব। সৌদি আরবের সরকারি নাম কিংডম অফ সৌদি আরব। মধ্যপ্রাচ্য তথা পশ্চিম এশিয়ার সবচেয়ে বড় দেশ সৌদি আরব, আর এশিয়া মহাদেশের পঞ্চম বৃহত্তম দেশ। দেশটির উত্তরে জর্দান ও ইরাক, পূর্বে পারস্য উপসাগরের কূল ঘেঁষে রয়েছে কুয়েত, বাহরাইন, কাতার ও সংযুক্ত আরব আমিরাত এবং দক্ষিণ পূর্বে ওমান ও দক্ষিণে ইয়েমেন অবস্থিত। পশ্চিমে অবস্থিত লোহিত সাগর, যার ওপারে রয়েছে আফ্রিকার দেশ মিশর ও সুদান। সৌদি আরব একমাত্র দেশ যার পারস্য উপসাগর ও লোহিত সাগরের উপকূল রয়েছে। পৃথিবীর ধর্মপ্রাণ মুসলমানদের কাছে সৌদি আরব সবসময়ই একটি কাঙ্ক্ষিত গন্তব্য। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মভূমি, ইসলাম ধর্মের উৎপত্তিস্থল, পবিত্র কোরআন শরীফ নাজিল সহ এরকম আরও অনেক কারণ রয়েছে যে জন্য মুসলমানদের কাছে সৌদি আরব একটি প্রিয় নাম। এছাড়া পবিত্র মক্কা শরীফ, মদিনা শরীফ এবং পবিত্র হজ ও উমরাহের মতো গুরুত্বপূর্ণ ব্যাপারগুলি তো আছেই। শুধু ধর্মীয় দিক থেকেই নয়, বরং অর্থনৈতিকভাবেও সৌদি আরব অনেক প্রভাবশালী একটি দেশ। তাহলে বন্ধুরা, চলুন সৌদি আরব সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। আরব ভূখণ্ডে সোয়া লাখ বছর আগে মানব বসতি স্থাপিত হয়েছে বলে ধারণা করা হয়, আর আধুনিক মানুষের বসবাস তাও প্রায় পঁচাত্তর হাজার বছর আগে থেকে। তবে আধুনিক সৌদি রাষ্ট্রের জন্ম উনিশশো বত্রিশ সালে। আব্দুল আজিজ ইবনে সৌদি দীর্ঘ যুদ্ধের পর পিতৃপুরুষের হারানো ভূখণ্ড উদ্ধার করেন। উনিশশো বত্রিশ সালে হেজাজ, নজদ, আল হাসা ও আশির অঞ্চল নিয়ে সৌদি আরব রাষ্ট্রের ঘোষণা দেন আব্দুল আজিজ। নিজেই হন নতুন রাজ্যের বাদশাহ। সৌদি আরবে রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু আছে। প্রতিষ্ঠার পর থেকে আব্দুল আজিজ ইবনে সৌদের বংশধররা পর্যায়ক্রমে দেশ শাসন করছেন। রাষ্ট্র, সরকার ও সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ নেতা বাদশাহ। এছাড়া সরকারের গুরুত্বপূর্ণ পদগুলোতেও রাজপরিবারের সদস্য যেমন বাদশাহর ছেলে, ভাই, ভাতিজারা দায়িত্ব পালন করেন। শাসন ব্যবস্থার দিক থেকে সৌদি আরবে ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা চালু। সব আইনের প্রধান উৎস কুরআন ও রাসূলের হাদিস। যে কোনো আইন প্রণয়ন হয় এর আলোকেই। কুরআনই দেশটির সংবিধান।
একুশ লাখ উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় তিন কোটি তিরিশ লাখ মানুষের বসবাস। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের বারোতম বৃহত্তম দেশ। দেশটির সরকারি ভাষা আরবি, তবে আন্তর্জাতিক কর্মকাণ্ডে ইংরেজি ব্যবহার করা হয়। ইসলাম হল সৌদি আরবের রাষ্ট্রীয় ধর্ম এবং এর আইন অনুসারে দেশটির সকল নাগরিকদের মুসলমান হওয়া বাধ্যতামূলক। রিয়াদ সৌদি আরবের রাজধানী এবং এটি সৌদি আরবের সবচেয়ে বড় শহর। এটি নজদ অঞ্চলের আল রিয়াদ প্রদেশের অংশ এবং আরব উপদ্বীপের মধ্যভাগের মালভূমি অঞ্চলে অবস্থিত। শহরের পঁয়ত্রিশ কিলোমিটার উত্তরে অবস্থিত বাদশাহ খালিদ আন্তর্জাতিক বিমানবন্দর রিয়াদ শহরের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর। বিভিন্ন অপরাধে সৌদি আরবে প্রচুর মৃত্যুদণ্ড দেওয়া হয়। গড়ে এ সংখ্যা প্রায় প্রতি দুই দিনে একজন করে। এবছর এখন পর্যন্ত একশো পঞ্চাশ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সৌদি আরবে কোনো নদী নেই। নদীবিহীন বিশ্বের সবচেয়ে বড় দেশ এটি। সৌদি আরবে তরুণ জনসংখ্যার হার বেশি, সাতচল্লিশ শতাংশ জনসংখ্যার বয়স চব্বিশ বছরের কম। সৌদি আরব সামরিক বাহিনীর পেছনে বিপুল অর্থ ব্যয় করে। এটি আফগানিস্তানের মোট জিডিপির চার গুণ বেশি। সৌদি আরবের রাজধানী রিয়াদে বিশাল একটি উটের বাজার রয়েছে। রিয়াদে প্রতিদিন প্রায় একশো উট বিক্রি হয়। বিশ্বে একমাত্র সৌদি আরবেই নারীরা গাড়ি চালাতে পারে না। দেশটিতে নাগরিকদের জীবনযাত্রার মান খুবই উন্নত। নাগরিক সুযোগ সুবিধার সবকিছুই সরকারিভাবে সরবরাহ করা হয়। মরুভূমি দেশ হওয়ার কারণে পানির স্বল্পতা রয়েছে দেশটিতে। প্রতিটি বাড়িতে পানি পৌঁছে দেওয়া হয় সরকারি ব্যবস্থাপনায়। দেশটিতে সব শিক্ষা ব্যবস্থা বিনামূল্যের। ধর্মীয় শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষার খুব গুরুত্ব দেওয়া হয় আরবে। পুরুষদের মধ্যে নব্বই এবং নারীদের মধ্যে একাশি শতাংশ শিক্ষিত। মত প্রকাশের স্বাধীনতা দেশটিতে নেই বললেই চলে। সংবাদ মাধ্যম ও পর্যবেক্ষণ সংস্থাগুলো সবই সরাসরি সরকার নিয়ন্ত্রিত। রাজপরিবারের সমালোচনাকে রাষ্ট্রদ্রোহিতা হিসেবে দেখা হয়। সৌদি আরবের অর্থনীতি মূলত তেল নির্ভর। দেশটির জাতীয় বাজেটের পঁচাত্তর শতাংশ এবং রপ্তানি আয়ের নব্বই শতাংশ আসে তেল থেকে। সমগ্র বিশ্বের ভূগর্ভের অভ্যন্তরে খনিজ তেলের যে মজুদ রয়েছে তার পাঁচ ভাগের এক ভাগই সৌদি আরবে, পরিমাণে যা ছাব্বিশ হাজার কোটি ব্যারেল। তেল ছাড়াও দেশটির রয়েছে গ্যাস ও স্বল্প পরিসরে স্বর্ণ খনি। সৌদি আরবের সরকারি মুদ্রা সৌদি রিয়াল। এক সৌদি রিয়াল সমান বাংলাদেশি বাইশ দশমিক চুয়ান্ন টাকা এবং আঠারো দশমিক আশি ভারতীয় রুপি। দেশটির মোট জিডিপি প্রায় সাতশো বাষট্টি বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় তেইশ হাজার পাঁচশো ছিয়াষট্টি মার্কিন ডলার। সৌদি আরবের ডায়ালিং কোড হচ্ছে প্লাস নয় ছয় ছয়।
তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর ভালো না লেগে থাকলে তো ডিসলাইক বাটন আছেই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।